আসসালামু আলাইকুম, স্বাগতম ড্রাগ ডায়েরি বাংলা ইউটিউব চ্যানেলে। আপনি কি দীর্ঘদিন ধরে কোমর ব্যথা বা হাঁটু ব্যথায় ভুগতেছেন? উঠতে বসতে বা কাজ করতে সমস্যা হয়? তাহলে ভিডিওটি আপনার জন্যে। এই ভিডিওতে জানাবো আজকে কোরালক্যাল ডিএক্স ও নিউরোবি কীভাবে এই সমস্যার সহজ সমাধান দিতে পারে। সঙ্গেই থাকুন। বয়স বাড়ার সাথে সাথে অনেকেই হাড় ক্ষয়, স্নায়ু দুর্বলতা বা ক্যালসিয়ামের অভাবে হাঁটু ব্যথা ও কোমরের ব্যথায় ভোগেন এবং যদি অতিরিক্ত ওজন বেড়ে যায় সেক্ষেত্রে অনেকক্ষণ দাঁড়ায় কাজ করলে বা বসে কাজ করলে হাঁটু ব্যথা ও কোমর ব্যথা বেড়ে যায়। আমি এখন যে প্রোডাক্টটি নিয়ে কথা বলবো এটি হলো কোয়ালক্যাল ডিএক্স। কোয়ালক্যাল ডিএক্স হলো একটি ক্যালসিয়াম সাপ্লিমেন্ট, যাতে আছে calcium, vitamin D three, zinc ও ম্যাগনেসিয়াম, যা হাড় মজবুত করে, হাড় ক্ষয় রোধ করে এবং এটি খেলে হাঁটু ব্যথা ও কোমর ব্যথা কমাতে সাহায্য করে। যেসব বন্ধুরা দীর্ঘদিন ধরে হাঁটু ব্যথা এবং কোমর ব্যথা ভুগতেছেন তাদের জন্য বেস্ট উপায় হলো এই কোয়ালক্যাল ডিএক্স। এই কোয়ালক্যাল ডিএক্স প্রতিদিন দুপুরে একটা খাবার পর খেলে আপনার হাঁটু ব্যথা, কোমর ব্যথা ইনশাল্লাহ সেরে যাবে। এখন যে প্রোডাক্ট নিয়ে কথা বলবো এটি হলো নিউরোবি। নিউরোবি হলো ভিটামিন বি সাপ্লিমেন্ট একটি ট্যাবলেট। এই ভিটামিন বি সাপ্লিমেন্ট ট্যাবলেটে আছে vitamin B one, vitamin B six, vitamin B বারো, যা স্নায়ু কার্যক্ষমতা বাড়ায়, কোমর ব্যথা বা স্নায়ু টান বা পা ঝিনঝিনে ভাব দূর করতে সাহায্য করে। যেসব ব্যক্তিরা দীর্ঘদিন ধরে হাঁটু ব্যথা এবং কোমর ব্যথা ভুগতেছেন তারা নিউরোবি খেতে পারেন। আপনার যদি দীর্ঘদিন ধরে কোমর ব্যথা এবং হাঁটু ব্যথা থাকে তাহলে আপনি কোয়ালক্যাল ডিএক্স ও নিউরোবি এ দুটি একসাথে খেতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্যে ধন্যবাদ।